এই দেখো অজয়, আমার বান্ধবীরা ওদের হাজবেন্ডদেরকে নিয়ে কত দূরে দূরে ঘুরতে যাচ্ছে। আমাকে এখনই ফোন করেছিল আর ভিডিও কলে দেখাচ্ছিল জায়গাগুলো খুব সুন্দর। এক একজন এক এক জায়গাতে ঘুরতে গেছে। আর দেখো আমি কিন্তু বাড়িতেই বসে আছি। তুমি প্লিজ আমাকে কোথাও ঘুরতে নিয়ে চলো না।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন এতই ঘোরার ইচ্ছা করছে তাহলে চলো কোথাও থেকে ঘুরে আসি। তুমি কোথায় যাবে বলো, আমি তোমাকে সেখানেই নিয়ে যাব। তুমি কি আমার সঙ্গে দার্জিলিং, মানালি, সিমলা, কাশ্মীর কোথাও যেতে চাও বলো, তোমাকে নিয়ে যাব।
আরে না না, আমার এসব জায়গায় যেতে ভালো লাগে না। আমি তো একবার করে এই জায়গাগুলোতে ঘুরেছি। এবার আমি অন্য জায়গায় যেতে চাই, যেখানে আমি আগে কখনো যাইনি, এমন কোনো জায়গাতে তুমি আমাকে নিয়ে চলো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমি তোমাকে আমার গ্রাম থেকে ঘুরে নিয়ে আসি। আমাদের গ্রামে অনেক আত্মীয় স্বজনেরা আছে, আমার মা বাবাও ওখানে আছে। ওখানে গেলে তোমার অনেক ভালো লাগতে পারে। এমনকি আমার দাদা বৌদি তো ওখানেই থাকে, আর দাদার একটা ছেলেও আছে, ওকে তোমার খুব ভালো লাগবে। আর জানো, আমাদের গ্রামের রাস্তাঘাট এখনো কাঁচা।
ঠিক আছে চলো তাহলে তোমাদের গ্রাম থেকেই ঘুরে আসা যাক। কিছুদিন আমরা গ্রামে থেকে তারপর আবার ফিরে আসবো। এই ভেবে অর্পিতা কয়েকদিনের মধ্যেই অজয়ের সঙ্গে গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। আর গ্রামে পৌঁছাতে না পৌঁছাতেই অজয় একজন ভ্যানওয়ালাকে ডাকে, আর সেই ভ্যানের উপর অজয় তাদের জিনিসপত্রগুলো তুলে দেয়। আর এমনকি অর্পিতাকেও ভ্যানের উপর উঠে বসতে বলে।
অর্পিতা চলো এই ভ্যানে উঠে পড়ো, আমরা এতে করে আমাদের বাড়ির সামনে গিয়ে নামবো।
কি, এখানে ভ্যান চলে? অজয়, তুমি আমাকে ভ্যানে উঠতে বলছো? আমি আগে কখনো ভ্যানে উঠিনি। আমি তো সবসময় আমার বাবার পার্সোনাল গাড়ি করে ঘুরে বেড়াতাম, কিন্তু তোমাদের গ্রামে এসে আমাকে এরকম ভাবে ভ্যানে চড়তে হবে, আমি তো এটা কখনোই ভাবিনি।
অর্পিতা, এটা গ্রাম, এটা তোমার শহর নয়। আর এখানে বড় বড় গাড়িও চলে না, বুঝেছো? দেখতেই তো পাচ্ছ আমাদের গ্রামের রাস্তা কাঁচা, আর এই কাঁচা রাস্তাতে বড় গাড়ি চলবে কিভাবে বলো তো? তাই এখানে এই সামান্য ছোটখাটো গাড়িগুলোই চলে। চলো এতে উঠে পড়ো, তা না হলে কিন্তু দেরি হয়ে যাবে।
এই বলে অজয় এবং অর্পিতা ভ্যানে করে নিজেদের বাড়ির দিকে রওনা দেয়। বাবারে বাবা, অজয়, তোমাদের বাড়ির রাস্তা এত খারাপ কেন গো? দেখো না এই ভ্যানওয়ালা কিভাবে ভ্যানটা চালাচ্ছে, আমার কোমরটা যেন একেবারে খসে পড়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে আমি গরুর গাড়ি করে কোথাও যাচ্ছি।
আসলে অর্পিতা, আমাদের রাস্তাঘাট তো এরকমই, কি আর বলবো বলো তো? সেই জন্যই তো এই গ্রামে আর তেমন একটা মানুষ থাকে না, যে যার কাজ কামের জন্য শহরে চলে যায়।
এভাবেই কথা বলতে বলতে অর্পিতা এবং অজয় তাদের বাড়িতে গিয়ে পৌঁছায়। আর এমন সময় অজয়ের বাবা মা এবং কিছু পাড়া প্রতিবেশী অজয় এবং অর্পিতার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে, যা দেখে অজয় এবং অর্পিতা দুজনেই খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে গ্রামে অর্পিতা দুদিন কাটিয়ে ফেলে। আর একদিন যখন অর্পিতা গ্রামের বাড়ির বাইরে বসে থাকে, তখনই সেখানে তার বড় জায়ের ছেলে বিট্টু কাঁদতে কাঁদতে আসে। কি হয়েছে বিট্টু, তোমার কি হয়েছে বলো? তুমি কাঁদছো কেন? তোমার চোখে জল, নিশ্চয়ই স্যার ম্যাডাম কিছু বলেছে তাই তো? আচ্ছা তুমি চিন্তা করো না, পড়া না পারলে স্যার ম্যাডামরা একটু আধটু তো বকাবকি করবেই তাই না?
জানো কাকিমা, আজকে আমার স্কুলে যেতে দেরি হয়ে গেছে বলে আমার স্যার আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল, আর আমি কতবার করে ক্ষমা চাইলাম, কিন্তু আমার কোনো কথাই শুনলো না।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আর কান্নাকাটি বন্ধ করো। কালকে সকাল সকাল ওঠার চেষ্টা করবে। আর তোমার যেহেতু স্কুলটা অনেক দূরে, তাই তুমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তাহলে সময় মতো স্কুলে পৌঁছাতে পারবে। এখন চলো, আমি তোমাকে চকলেট দেব।
কি চকলেট? কাকিমা তুমি আমার জন্য চকলেট কিনে রেখেছো? ঠিক আছে, তাহলে এবার থেকে আমি আর কাঁদবো না। কই দাও আমার চকলেটটা আমাকে দাও, আমি আমার সব বন্ধুদেরকে দেখিয়ে দেখিয়ে খাবো আর বলবো আমার ভালো কাকিমা আমার জন্য এত বড় আর সুন্দর চকলেট নিয়ে এসেছে শহর থেকে।
বিট্টুর কথা শুনে অর্পিতা খুশি হয় আর তখনই তার ব্যাগ থেকে চকলেট বের করে বিট্টুকে দিয়ে দেয়। আর সেই চকলেট পেয়ে বিট্টু খুবই খুশি হয়। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন, দিদি বলছি আজকে আমি রান্না করি না, কারণ আমি তো তোমাদের এখানে যেদিন থেকে এসেছি একদিনও আমাকে তোমরা রান্না করতে দাওনি, তাই আজকে ভাবলাম আমি রান্না করব। তুমি আজকে বিশ্রাম নাও, আজকে আমি রান্না করব, কেমন? আরে না রে ছোট, তুই আমাদের এখানে রান্না করতে পারবি না, কারণ আমাদের তো গ্যাস ওভেন নেই। আমরা তো শহরের মানুষদের মতো গ্যাস ওভেনে রান্না করি না, আমরা কাঠের উনুনেই রান্না করি। আর তুই কি কাঠের উনুনে রান্না করতে পারবি? কি বলছো কি দিদি, তোমরা কাঠের উনুনে রান্না করো? কিন্তু কাঠের উনুনে রান্না করার অভ্যাস তো আমার নেই, কারণ আমি তো আমার বাবার বাড়িতে কখনোই কাঠের উনুনে রান্না করিনি। আর আমি যখন অজয়ের সঙ্গে ফ্ল্যাটে থাকতাম সেখানেও কিন্তু আমাদের গ্যাস ওভেন ছিল। আচ্ছা ঠিক আছে, আজকে যখন তোর রান্না করতে ইচ্ছা হয়েছে তাহলে চল, আমি তোকে আজকে কাঠের উনুনে রান্না করা শিখিয়ে দেব। আচ্ছা ঠিক আছে, কই দাও সবজিগুলো আমাকে দাও, আমি কেটে দিচ্ছি। এভাবেই অর্পিতা তার বড় জায়ের সঙ্গে রান্নাবান্নার কাজকর্ম করতে থাকে। আর দু একদিনের মধ্যেই অর্পিতা তার বড় জায়ের সঙ্গে নিজেকে একেবারে মানিয়ে নেয়। এমনকি অর্পিতা তার বড় জায়ের কাছ থেকে কাঠের উনুনে রান্না করা শিখে ফেলে। ওরে বাবারে বাবা, এই কাঠের উনুনে রান্না করতে গেলেও তো দেখতে পাচ্ছি অনেক জ্বালা, আমার চোখ ভীষণ জ্বলছে, আর কত ধোঁয়া উঠছে দেখো দিদি। হ্যাঁ রে, একটু তো সহ্য করতেই হবে, কাঠের উনুনে আমরা এসব সহ্য করেই তো রান্না বান্না করি। আর তুই এখন প্রথম প্রথম কাঠের উনুনে রান্না করছিস তো, তাই তোর একটু কষ্ট হবে, কিন্তু আমাদের আর এরকম কিছু মনে হয় না, আমাদের অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ দিদি, তাই তো দেখতে পাচ্ছি, তোমরা এতদিন ধরে কাঠের উনুনে কিভাবে যে রান্না করছো কি জানি। আমি তো দু একদিন রান্না করতে গিয়েই হাঁপিয়ে যাচ্ছি, দেখো চোখ থেকে কেমন জল পড়ছে। এভাবেই অর্পিতা কিছুক্ষণ রান্না বান্না করার পর নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন, বলছি অজয়, তোর বউ তো আমাদের গ্রামে বেশ ভালোই আছে, তাই তোরাও যদি এবার আমাদের সঙ্গে গ্রামেই থেকে যাস তাহলে কিন্তু খুব ভালো হবে। বড় বৌমার সঙ্গে ছোট বৌমারও তো অনেক মিল হয়েছে, ওরা একেবারে দুই বোনের মতো থাকে। তাই আমি বলছিলাম তুই বরং এখান থেকেই কাজে যাবি, আর তারপর রাত্রিবেলা কাজ থেকে গ্রামেই ফিরে আসবি, তাহলে আর তোকে শহরে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে হবে না।
কিন্তু মা, প্রত্যেকদিন এতটা দূর জার্নি করা তো সম্ভব হবে না, সেই জন্যই তো আমি ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতাম। কিন্তু তুমি যখন বলছো তাহলে ঠিক আছে, একটু নয় কষ্ট করেই নেবো। আর এখানে থাকতে আমার তো ভালোই লাগে, শুধুমাত্র কাজের জন্যই তো আমাকে শহরে থাকতে হয়, তা না হলে আবার কেউ চায় নাকি তার পরিবারকে ছেড়ে অন্য জায়গায় থাকতে?
অজয়, আমি তোমাকে তোমার পরিবারের থেকে আলাদা করতে চাই না। আর এখানে আমি অনেক ভালো আছি। শহরে তো তুমি কাজে বেরিয়ে গেলে আমি বাড়িতে একা হয়ে যাই, কিন্তু এখানে তুমি কাজে চলে গেলে আমি বাড়ির সবাইকে পেয়ে যাব। এখানে বাবা, মা, দিদি, বিট্টু সবাই আছে। এদের সঙ্গে আমি সবসময় অনেক মজা করি, তাই আমি গ্রামেই থাকতে চাই।
দেখেছো, আমি বলেছিলাম না বিট্টুকে তোমার অনেক ভালো লাগবে, আর আমার পরিবারকেও তোমার অনেক ভালো লাগবে। ঠিক আছে, তুমি যখন এখানে থাকতে চাও তাহলে আমি আর তোমাকে শহরে টেনে নিয়ে গিয়ে কি করবো বলো তো? তাহলে আমি প্রত্যেকদিনই বাড়ি থেকে যাতায়াত করবো। ইয়ে কি মজা, তাহলে ভালো কাকিমা আমাদের সঙ্গে এখন থেকে এখানেই থাকবে। তাহলে তো আমাকে প্রত্যেকদিন একটা করে চকলেটও দেবে, তাই না কাকিমা? জানো কাকিমা, মা তো আমাকে কখনোই কিছু কিনে দেয় না, তুমি এসেছিলে বলে তাই আমি এত চকলেট খেতে পেলাম।
বিট্টুর কথা শুনে সবাই হেসে ওঠে। আর সেদিনের পর থেকে অর্পিতা অজয়ের গরিব পরিবারের সঙ্গে বসবাস করতে শুরু করে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে আর অর্পিতা সমস্ত কিছুর সঙ্গে নিজেকে মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে। তাই একদিন পল্লবী দেবী বলে, বৌমা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি এত বড়লোক বাড়ির মেয়ে, শহরের মেয়ে, কিন্তু তবুও তুমি আমাদের এখানে এসে এত সুন্দরভাবে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়েছো। এটা দেখে আমি সত্যিই খুব খুশি হয়েছি। আমি তো ভেবেছিলাম শহরের মেয়েরা খুবই অহংকারী হয়, কিন্তু তোমার মধ্যে এরকম আজে বাজে কোনো গুণ নেই। তুমি সত্যিই খুবই ভালো মেয়ে। আসলে কি জানেন তো মা, আমাদের ছোটর মনটা খুব ভালো। ছোট বাকি মেয়েদের মতো নয়। বাকি মেয়েরা তো মডার্ন আর অহংকারী, আর সেই সাথে ওদের ঢঙের শেষ নেই, কিন্তু আমাদের ছোট পুরোপুরি আলাদা। এভাবেই রিনা তার ছোট জায়ের প্রশংসা করে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর এখন অজয় গ্রাম থেকেই শহরে কাজের জন্য যায় আর রাত্রিবেলা কাজ শেষ করে গ্রামে ফিরে আসে। এমনই একদিন বলছি, দিদি, তুমি আমাকে এতদিন ধরে জল নিয়ে এসে দিচ্ছিলে স্নান করার জন্য, কিন্তু আজকে আমি তোমার সঙ্গে স্নান করতে যেতে চাই। তুমি কোথায় কোন বাথরুমে স্নান করো আমি তো কখনোই দেখিনি। আমি তোমার রুমের মধ্যেই ওই ছোট বাথরুমে স্নান করি, কিন্তু আজকে আমি তোমার সঙ্গে স্নান করতে যাব।
কাকিমা, তুমি আমাদের সঙ্গে স্নান করতে যাবে? কিন্তু তুমি তো এখানে নতুন, আর তুমি যদি স্নান করতে যাও তাহলে আমার মাকে তো বকাবকি করবে, সবাই হয়তো ভাববে মা তোমাকে জল নিয়ে এসে দেয়নি।
না না ছোট, তোকে আর বাইরে যেতে হবে না। তাছাড়া আমি যেখানে স্নান করি তুই সেখানে স্নান করতে পারবি না, বুঝলি? আর আমি তোকে কোনো ট্যাঙ্কের কিংবা নলকূপে জল নিয়ে এসে দিই না, আমি তোকে পুকুরে জল নিয়ে এসে দিই, আর তুই সেই পুকুরের জলেই স্নান করিস, বুঝলি? কি এ কি বলছো তুমি? আমি পুকুরের জলে স্নান করি? কিন্তু এতদিন তো আমি এটা জানতাম না। আমি তো ভাবতাম তুমি হয়তো কোনো ট্যাঙ্কের কিংবা কলের জল নিয়ে এসে আমাকে দাও। আচ্ছা যাই হোক, আমি পুকুরে স্নান করতে পারবো না কেন? আমি নিশ্চয়ই পুকুরে স্নান করতে পারবো। তোমরা পারছো তাহলে আমিও পারবো। কি ব্যাপার, কোথায় যাওয়ার কথা হচ্ছে? ছোট বৌমা, তুমি এখনো স্নান করোনি কেন? ও আচ্ছা বুঝেছি, বড় বৌমা তোমাকে জল নিয়ে এসে দেয়নি এখনো। যাও বড় বৌমা যাও, তাড়াতাড়ি জল নিয়ে এসে দাও, ছোট বৌমার তো স্নান করার সময় হয়ে গেল।
মা, বলছিলাম যে আজকে দিদিকে আমার জন্য জল নিয়ে আসতে হবে না, আজকে আমি দিদির সঙ্গে স্নান করতে যাব। আমিও দেখব দিদি কোথায় স্নান করে। এ বাবা, এসব কি কথা? না না, তোমার বড় যা তো পুকুরে স্নান করে, আর আমাদের গ্রামে শহরের মতো ওসব নল ট্যাঙ্ক এসব কিছু নেই। আমাদের পুকুরেই স্নান করতে হয়, আর তুমি পুকুরে নামতেও পারবে না, তুমি বরং বাড়িতেই স্নান করো। কেন মা, দিদি যখন পুকুরে স্নান করতে পারছে তাহলে আমি কেন পারবো না? আমি তো এখন গ্রামের বউ, শহরে থাকতাম ঠিকই, কিন্তু এখন তো আমি গ্রামে আছি। আমি যখন গ্রামে আছি তাহলে গ্রামের সমস্ত কিছুর সঙ্গে আমাকে মানিয়ে নিতে হবে। এভাবেই অর্পিতা জোর করে তার বড় জায়ের সঙ্গে পুকুরে স্নান করতে যায়। আর সেদিন প্রথমবারের মতো পুকুরে স্নান করে অর্পিতার খুবই ভালো লাগে, কারণ এর আগে সে কখনো পুকুরে স্নান করেনি। সে বড় বড় সুইমিং পুলে স্নান করেছে ঠিকই, কিন্তু পুকুরে এর আগে সে কখনো নামেনি। তাই সেদিন পুকুরে ভালো মতো স্নান করতে পেরে অর্পিতা খুবই খুশি হয়।
কি ব্যাপার অর্পিতা, আজকে তোমার মনটা অনেক খুশি খুশি দেখাচ্ছে কেন? কিছু হয়েছে নাকি?
আসলে জানো, আজকে আমি দিদির সঙ্গে পুকুরে স্নান করতে গিয়েছিলাম। ধীরে ধীরে আমাকেও তো গ্রামের বউদের মতো হয়ে উঠতে হবে, তাই না? ঠিক একেবারে দিদির মতো।
কি, তুমি পুকুরে স্নান করতে গিয়েছিলে? ও মাই গড, তুমি তো দেখছি সত্যি গ্রামের বউ হয়ে গেছো। অর্পিতা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাদের গ্রামের পরিবারে এসে এইরকম পরিবেশে নিজেকে কত সুন্দর করে মানিয়ে নিয়েছো।
এভাবেই অর্পিতা তার গ্রামের শ্বশুরবাড়িতে হাসি খুশি বসবাস করতে থাকে।